আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও। ছেলে মেয়েকে সকাল সকাল পার্কে নিয়ে আসছি। আর আমার ছেলেটা ওই ওইখানে দোলনা দেখছে, ওইখানে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি আব্বু? দেখেন এখন আস্তে আস্তে গরম আসবে। আর দেখেন কি সুন্দর ফুল। আমার ছেলে আবার নিয়ে দাঁড়াচ্ছে, আবার আমি আসি না কেন? তুমি কোথায় যাচ্ছ বাবা? দেখেন কি সুন্দর পরিবেশ। যেহেতু এখন রমজান মাস, বাঙালিরা আসবে না, এত না মাঝে মাঝে আসবে। আর আমার মেয়ে অনেক স্কার্টিং করতেছে। পরে যাবো আমি, উঠাই দিব, উঠাই দিব আমু, উঠাই দিব। আসবে একটা কি এখানে উঠবা? এই যে দেয় দে। এখানে আমার ছেলেকে দোলনা উঠাই দিছি, ওইখান থেকে চলে আসছে এইখানে দোলনায় ওঠার জন্য। তুমি এইটা চেনো? ওই জায়গায় তুমি চেনো পাপা? তুমি চিনো? দোল দোল দোলনি রাঙ্গা মাতার চিরনি। আজকে রোদ আছে, আজকে বাতাস নাই, আজকে ওদেরটা অনেক ভালো, ঠান্ডাও না গরমও না, নর্মালি আছে। এই জন্য নিয়ে আসলাম বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য। বাচ্চারা বাসায় থাকলে বিরক্ত হয়ে যায়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সব বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন, জানতে পারবেন। চাও চাও দোসেন হুজাইফা, ব্রাভো। দোল দোল দোলনি রাঙ্গা মাতার চিরুনি না, দোল দোল দোলনি। অনেকদিন পরে আসলাম পার্কে। এত ঠান্ডা ছিল অনেক, আস্তে আস্তে আর ঠান্ডা কমে যাবে, না শীত না গরম এরকম থাকবে। একদিন শীত পড়বে বেশি, একদিন শীত পড়বে না, এরকমই। আর আমার মেয়ে ওইদিকে বলছে আসা খেলতো, আসে নাই। কি ধাক্কা দিতাম? আমার ছেলেকে ধাক্কা দিতাম। হ্যাঁ ধাক্কা দিব, এই যে নামা দিব। আর করতেছো তুমি কি গো মাম্মা? তুমি এটা উঠবা? এটাই তুমি এটা তুলবো, ব্যথা পাবা কিন্তু বাবা। আমার ছেলে কি করবে না করবে।
পাহাড়ও পার্ক আছে, এখানে কাজ চলতেছে। আর পাহাড়ে একটু নিরিবিলি, সমস্যা নেই। আমার ছেলে একটু ভয় পাবে, পাহাড়ে যেহেতু পাথর পড়ে চড়ে ব্যথা পাইব, এই যে রিস্ক হয়ে যায়, এই জন্য নিয়ে চলে আসছে। এনে তো মাটি, সমস্যা নেই। পাহাড় একদিন আপনাকে শেয়ার করছিলাম ছোট করে একটা ভিডিও। পাহাড়ে কাজ চলতেছে, এখানে ছোট একটা পার্ক করছে, কিন্তু এগুলো সব পাথর, পড়ে হাত পা ছিলে যাবে, ব্যথা হইব। আর আমার ছেলে একটু নতুন নতুন দূর দিতেছে, শিখতেছে, এই জন্য যায়নি। সময় আসে পড়ো, জুতা খুলে এসে পড়ো। মাইয়ের বলতেছে আসার জন্য। আম্মু এসে পড়ো, এসে পড়ো, জুতা খুলে এসে পড়ো, এখানে খেলা করবা। কেরোসিনাটা এনে নিয়ে এসো। হ্যাঁ জুতা খুলে আসো, কেরোসিনাটা নিয়ে এসো। তো প্রায় মানুষ আসতেছে খেলার জন্য, ইতালিয়ানরা আসে বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এই যে গাছে পাতা, এই গাছে পাতা শীতের মধ্যে পড়ে না, এটা সবসময় থাকে। এখানে এত সুন্দর ফুল হইব, অনেক ফুল উঠবে। আপু এগুলো মাটি হাতায়ও না, ঠিক আছে? ছি ছি, মানে ময়লা থাকে, ময়লা থাকে, ময়লা থাকে বাবা। হ্যাঁ আমার ছেলেটা দেন কত দুষ্টুমি যে করে, এত দুষ্টুমি করো কেন তুমি? আর আমার মা স্কেটিং করতে গেছে কেন? কি? হ্যাঁ কি করো তুমি? তুমি এটা ভিতরে যাচ্ছ কেন? ভিতরে যাচ্ছ কেন? ভিতরে ভালো লাগে তোমার? ভালো লাগে? এইটা ব্যথা পাইবা তুমি। এ কত দুষ্টুমি দেখে আইসা আল্লাহ কি অবস্থা করতেছো? এ মাটির মধ্যে গড়ে গড়ে করে, হুম, এ বালির মধ্যে পাথরের মধ্যে দেখে ওই দিক যাচ্ছে, ওই দিক থেকে ওই দিক যাচ্ছে। আমার ওইখানে ওটা শিপল ওটা দিয়ে আসো। এই শিপল না, ওইটা ওইটা ওইটা, এই যে গ্রিন কালার শিপল ওটা, যাও যাও শিপলও তুলবা। ওরে বাবা উঠে গেছে আমার বাবা, ওরে বাবা আমার হয়ে যাবে তো ভালো ভালো পারে। হ্যাঁ ওরে কি খুশি আমার বাবাটা, হ্যাঁ অনেক খুশি। আমার মা ওইখানে চলে গেছে। আস্তে আস্তে পাতা গজা শুরু হচ্ছে। এখানে সুন্দর ফুল ধরবে, এখনো পাতা, এখন পাতা ধরবে আর ফুল ফুটবে। আর এখন হচ্ছে চেরি সময়, চেরি ফুল ফুটবে।
ব্যথা পাইবা কিন্তু, ব্যথা পাইবা সুমাইয়া। এখানে জুতো পড়ে মায়ে ময়লা পড়বো। এই যে এই যে ব্যথা হইবা, ব্যথা হইবা, ব্যথা হইবা হুজাইফা। আস্তে আস্তে প্রায় মানুষ আসতেছে খেলাধুলা করার জন্য। এই যে ব্যথা হইবা হুজাইফা, পাপা ব্যথা হইবা। কি করো?
ছেলে মেয়ে পার্কে আসলে খেলাধুলা করতে এত অনেক পছন্দ করে, বাসা খেলাধুলা করে সবচেয়ে বেশি পছন্দ করে পার্কে আসলে, আর অনেক এনজয় করে। তো কয়দিন বন্ধ আছে কানামেলের উপলক্ষে, তাই পার্কে নিয়ে আসলাম খেলা খেলাধুলা করার জন্য। যেহেতু ওয়েদার ভালো আছে।
পিয়ানো পেনে ব্যথা পাইবা কিন্তু, হুজাইফা ব্যথা হইবা, হাতে ব্যথা পাইব। আচ্ছা আর দিও না, আর দিও না। এই তো অনেক সুন্দর, ব্রাভো। ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, আর করতে হবে না। হ্যাঁ নিজে নিজে একা একা করো। হুজাইফা তুমি পারবে না, নো। বেরোচ্ছে বেরোচ্ছে, এই যে এই যে তুমি পারবে না। পিয়ানো বাবা পিয়ানো, আসে পারো, আসে পারো, আসে পারো। তুমি এটা শিখাইছো কেন? পিয়ানো পিয়ানো হুজাইফা বোঝে না, বোঝে না। হুম না আর উঠা না, না না সময় উঠা না, উঠাও না, ব্যথা হইব পড়া, ওটা না না ন ন ন না পরে ব্যথা হইব, ন না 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 ব্যথা হইব ন। হুজাইফা এখন পিক করলো ছোট এখন। হুজাইফা তোমার মতন গ্রান ধরে পরে একা একা করতে পারবো। উমা আমি তো পারি না। এই যে এই যে উঠে না, উঠে না, উঠে না, ওই সময় দূর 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 দূর। না না সময় উঠে না, পরে ব্যথা হইব। নামো নামো নামো।
আব্বু ওঠে না, খুঁজে বেশি দুষ্টামি করে ব্যথা পাইবো, ব্যথাটা পাইবো। আয় সময় জায়গা। হুম হয়েছে, দাম একটা ছবি তুলে দিই তোমারে। হ্যাঁ সুন্দর হয়েছে। হুজাইফা খালি দুষ্টুমি দুষ্টুমি করে, দুষ্টুমি করে না।
মেয়েকে খেলাধুলা শেষ করে এখন বাসায় চলে যেতেছি। আর আপনাদের ভাইয়া কালকে আমার এক কাজিন ভাইয়াকে আমাদের এলাকারই গাজীপুরের, আমরা এই শহরে পরিচিত একমাত্র আপনজনের ভাইয়াই। আর আমার মেয়ে গতকালকে যে মুরগি মাংস রান্না করেছিলাম, কান্নাকাটি করেছিল মুরগি মাংস খাবে না, সে গরু মাংস খাবে, কিন্তু ফ্রিজে দেখছি গরু মাংস নাই। আর আপনাদের ভাই ওই ভাইয়াকে ফোন দিয়ে বলে দিয়েছিল মহিষের মাংস আনা নেওয়ার জন্য, এই জন্য দশ কেজি মাংস। আর এটা হচ্ছে রানের মাংস, রানের মাংস একটা রান আপনার যত কেজি মাংস হবে সবটি আনতে হবে। আর একটা রান সবটি কাটছিল, কাটার পরে দশ কেজি একশো গ্রাম হয়েছে। আর এটি চবরি নাই আর কি, এগুলো সব হাড্ডি কম, সব সলিড মাংস। আর এখন আস্তে আস্তে আমি পোটলা করে দশটা পোটলা করবো এক কেজি করে আর কি। আর যেহেতু সলিড মাংস চবরি নাই তা তো সমস্যা নাই আর কি, তাহলে আমার মাংস একটু ভালো হইব আর কি। এই জন্য আমি দশটা পোটলা করে ফ্রিজে রেখে দিব। আর মেয়েকে মাঝে মাঝে বিরিয়ানি রান্না করে দিব। আর আমার মেয়ে বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, বিরিয়ানি বোনা খিচুড়ি পাতলা খিচুড়ি অনেক পছন্দ করে, মাংস একটু পছন্দ করে আর কি, সবজিটা বেশি একটা পছন্দ করে না, তাও মাঝে মাঝে আমি সবজি নিজের হাতে আমি খাওয়াই দিই। আর আর আমরা শহরে বলতাম আমরা আপনজন এই ভাইয়াই, এই আপনজন আমাদের পরিচিত একমাত্র ভাইয়াই। আর এই যে আমি কথা বলতে বলতে আমি দশটা পোটলা করে দিচ্ছি, এখন আমি দুইটা ভাগ করবো আর কি। এটা আমি সুন্দরভাবে পোটলা করি, আপনাদের বাড়ি থাকলে বলে আমি মাংস অনেক সুন্দরভাবে পোটলা করতে পারি, সলিডভাবে সুন্দরভাবে সমানভাবে, কম বেশি হয় না, এক কেজি সমান সমান হয়। আসলে আমি এই আর কি না। আর আমি সুন্দরভাবে মাংস পোটলাটা করতে পারি। আর আমরা প্রতি বছরে রমজানে মাংস বাগে আনি আর কি, এবছর মাংস বাগে আনা হয় নাই, কিন্তু আপনার যা জার্মান যাওয়ার আগে আমরা মাংস কিনে দেখছিলাম এগুলো খাওয়া শেষ, তাই মেয়েকে মাংস রান্না করতে পারিনি। কিন্তু মুরগি মাংস আছে, মুরগির রান আর লেগ পিস এগুলো সবই আছে, কিন্তু আমার মায়া গতকালকে খাবে না, কোনো রকমের খাওয়ানো জোর করে খাওয়াইছি। তা বলছে তোমার মাংস আনলে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আর আজকে আমাদের বিকেলে দাওয়াত আছে, জন্মদিনের দাওয়াত, ওই ভাইয়ের বাসাতেই, ভাইয়ের ছেলের জন্মদিন, এই ভাইয়ের দাওয়াত দিছিল। আর বিকেলে যাবো ভাইয়ের বাসাত। আর ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।